আসসালামু আলাইকুম। বাংলাদেশ দলকে নিয়ে আসলে নতুন করে বলার আর কিচ্ছু নাই। আসলে যেই দলের ব্যাটিং লাইন আপ দেখে প্রিডিক্ট করা যায় যে হয়তোবা নেক্সট বলে একটা উইকেট যাচ্ছে অথবা এই বলটা হয়তোবা ডট যাচ্ছে, তো এইখান থেকে আসলে বেরিয়ে এসে ভালো ক্রিকেট খেলার যেই বলা যায় কি বলা যায় মন্ত্র, সেই মন্ত্র আসলে বাংলাদেশ দলকে দিয়েও কোনো কাজ হবে না, সেটা যত বড় কোচের কাছ থেকে আসুক না কেন, এটা আমার বিলিভ। তো সেই জায়গা থেকে প্রথম থটস আমার কাছে মনে হয় বাংলাদেশের কোনো ধরনের কোচ রাখার দরকার নাই, কারণ এই কোচদেরও নিজস্ব প্রোফাইলটা হালকা হয়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশেরও কোনো ব্যাটিং লাইন আপের কোনো উন্নতি হবে না। আপনি হচ্ছে আমরা যদি একটু দেখি, ধরেন ফিল সিমন্স থেকে শুরু করে সালাউদ্দিন চৌধুরীর কথা যদি বলি আমরা, আমাদের যিনি এখন সহকারী কোচ প্লাস ব্যাটিং পরামর্শক হিসাবে কাজ করছেন, উনি কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স বলেন বা অন্যান্য জায়গায় যেগুলো বলেন সব জায়গাতে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে কি তখন ব্যাটসম্যানরা, বোলাররা অথবা টোটাল টিমের যে প্লেয়াররা আছে তারা কিন্তু ঠিকই পারফর্ম করেছে। তো সেই জায়গাতে উনি যেহেতু খেলে দিয়ে আসেনি, এবং এই যে ব্যাপারটা সেটা যখন আমাদের হচ্ছে জাতীয় দলের ক্রিকেটারের ক্ষেত্রে আসছে, বিষয়টা কিন্তু সেম, তারা পরামর্শই দিতে পারবে, এর চাইতে বড় কিছু তাদের কাছে করার কোনো ক্ষমতা নাই। কিন্তু দিন শেষে যেটা আমরা দেখতে পাচ্ছি যে টোটাল দল যখন ফেল করছে তখন এটা সবার জন্যই আসলে ফেলের একটা কারণ, সবারই আসলে রেপুটেশনটা নষ্ট হয়, এছাড়া কিছু না। তো আমার কাছে যেটা মনে হয়, আমার ক্ষুদ্র ক্রিকেট জ্ঞানে আমি যেটা বুঝি সেটা হচ্ছে আমরা সবসময় আগে থেকে শুনে এসেছি বিশেষজ্ঞদের কাছে এবং নিজেরাও এখন উপলব্ধি করতে পারছি যে ক্রিকেট সম্পূর্ণটাই মনস্তাত্ত্বিক গেম, মানে আপনাকে মাইন্ড দিয়ে ক্রিকেটটা খেলতে হয়। এইটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা আপনার টেকনিক, আপনার হচ্ছে অ্যাবিলিটি, এটার উপরে নির্ভর করে। বাট আপনার যদি মেন্টালিটি স্ট্রং না হয়, আপনি এই খেলা খেলে প্রেশারটা হ্যান্ডেল করে দলকে জিতে আনতে পারবেন না। আপনি রশিদ খানের কথা দেখেন, রশিদ খানকে কিন্তু আমরা টি টোয়েন্টিতে ভালো খেলেছি, যার ফলে বাংলাদেশ দল আফগানিস্তানকে টি টোয়েন্টিতে তিন শূন্যতে হারিয়েছিল, যেটা আমার কাছে মনে হয় খুবই আনএক্সপেক্টেড ছিল, টু বি ফ্র্যাঙ্ক। যেটা বাংলাদেশ আবার এখন ওডিআই সিরিজে যেভাবে করে হারছে, এবং রশিদ খানের কথা যেমনটা বলছিলাম যে সেই জায়গায় রশিদ খানকে কিন্তু বাংলাদেশ দল বেশ ভালো হ্যান্ডেল করার চেষ্টা করেছে, আমি বলবো না সফল হয়েছিল, বাট চেষ্টা করেছিল, যার ফলে উইকেট বেশি দেয়নি, একটা স্কোর যেগুলো ছিল সেগুলোকে চেস করতে পারছে। কিন্তু আমরা যখন ওডিআই আসছি, যখন আমাদের হচ্ছে খেলাটাকে বড় করা দরকার, পার্টনারশিপ দরকার, সেই জায়গাতে দেখেন রশিদ খান বাংলাদেশের কাছে কেমন যেন একটা মহা দুঃস্বপ্নের নাম। যখন সে বল করতে আসছে বুঝাই যাচ্ছে যে এই ওভার একটা উইকেট যাবে, বা এই প্রথম বলেই হয়তো একটা উইকেট যাবে, এবং সেম ঘটনাটাই ঘটেছে। বাংলাদেশ দল জাস্ট রশিদ খানের মানে কি বলা যায়, মানে সে ফ্লিপার অথবা গুগলি এই বলগুলো ধরতেই পারছে না। এখন দুইটা কারণ হইতে পারে যে বাংলাদেশের যে ক্রিকেটারের মান অথবা ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে বা বাংলাদেশের ক্রিকেটারদের যে এখন অ্যাবিলিটি সেটা অনেক পিছিয়ে গেছে, অথবা যেই জায়গায় ছিল সেখান থেকে আর উন্নতি হয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে রশিদ খান তার নিজেকে অনেক বেশি ডেভেলপ করেছে, যে ডেভেলপমেন্টের সঙ্গে আসলে তাল মিলিয়ে চলাটা বাংলাদেশ ক্রিকেটের পক্ষে সম্ভব হচ্ছে না। এই দুটোর একটা না হলে কিন্তু এভাবে করে মানে একবার কথা আছে না, তাসের ঘরের মতন ভেঙে পড়া, তো আমরা তাই দেখছি। রশিদ খান এই টুর্নামেন্টে এই তিনটা গেমে আমার যদি ভুল না হয় টোটাল এগারোটা উইকেট নিয়েছে। তো এটা একটা হিউজ নাম্বার এবং সবগুলোই মেন মেন উইকেট। তাওহীদ হৃদয় বলেন, নুরুল হাসান সোহান বলেন, শামীম পাটোয়ারি বলেন, জাকির আলী অনিক বলেন, এরা সবাই কিন্তু এই রশিদ খানেরই শিকার হয়। এলবিডব্লিউ ম্যাক্সিমাম ক্ষেত্রেই এলবিডব্লিউ অথবা বল বোল্ড, এর মানে হচ্ছে সে রেডি করতে পারছে না ব্যাটসম্যানরা। একটা বিষয় আছে যে না সে হচ্ছে শট খেলতে যে আউট হচ্ছে না, আমরা যখনই দেখছি যে খেলতে যাচ্ছে ডিফেন্স করার ক্ষেত্রে মাত্র দুই বল তিন বল এর মাঝখানেই বাংলাদেশ দল রশিদ খানকে উইকেট বিলিয়ে দিয়ে চলে আসছে। আচ্ছা, এবার আসি মেহেদী মিরাজের কথা। উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, আমি যেটা দেখলাম এবং যতখানি আমি আর পড়ে জানতে পারলাম যে উনি বলেছেন যে আমাদের এই সামনে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে যে গ্যাপটা আছে সেই গ্যাপে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে থাকলে হয়তো বা আবার রিফ্রেশমেন্ট হবে। আমি বুঝতে পারলাম অনেকের ক্ষেত্রে কথাটা ঠিক আছে, বাট আমি আপনার ক্ষেত্রে অথবা শান্তর ক্ষেত্রে জিনিসটা মানতে পারলাম না। কারণ কি, আপনারা ফ্যামিলির কাছেই ছিলেন, আপনারা দেশে ছিলেন, বিশেষ করে আপনার কথা যদি বলা হয় আপনি ছুটিতেই ছিলেন, তো সেই ক্ষেত্রে আপনার পারফরমেন্সটা তো আরও বেটার হওয়া উচিত ছিল ইন টার্মস অফ ব্যাটিং, যেখানে আপনি মিডিল অর্ডারে একদম কি বলে যে একদম বলে যে একদম ব্যাকবোন পয়েন্ট আপনি যে ব্যাটিং করছেন। নাম্বার ফাইভ নাম্বার ফাইভ স্লটটা আমরা যদি নাম্বার ফোর এবং ফাইভ স্লটটা কনসিডার করি in O D I cricket, this is the main structural point of any batting line up. তো সেই জায়গায় যখন আমরা দেখছি যে না এই দুই তৌহিদ হৃদয় যা খেললো কয়েকবার তা তো গেল, কিন্তু আপনিও যখন রান করবেন না অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে, তখন আসলে বলার কিছু আর থাকে না। এটা আসলে রেস্টের কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আসলে আমাদের খেলার উন্নতির একটা ব্যাপার। এখন এইটা নিয়ে আমাদের অবশ্যই কাজ করতে হবে। আমাদের এটা থেকে উন্নতি যদি করতে চাই, আমাদের সব কিছুর ঊর্ধ্বে মানসিক যে জায়গা, এই মানসিকভাবে শক্তিশালী যদি আমরা না হই তাহলে আসলে আমরা এখান থেকে বের হতে পারবো না। আমাদের এটা দরকার। আমি যেটা ফিল করি, বাংলাদেশ দলের যে ভয়টা হয় যে সে যখন সমমনা কোনো দলের সঙ্গে খেলে তখন তার প্রেশার যে সিচুয়েশনটা আসে সেটা সে কোপ আপ করতে পারে না। আর বড় দলের সঙ্গে কি হয়, সে জানে যে আমার এখানে হেরে গেলে আমার হারানোর কিছু নাই, অতএব এই জায়গায় আমি টেনশন ফ্রিভাবে ক্রিকেট খেলি।
তো এই ঘটনাগুলো কিন্তু প্রায় ঘটে যাচ্ছে, এখান থেকে আমরা বের হতে পারছি না last two and half years থেকে। তো সামনের দিনগুলোতে যদি বাংলাদেশ ক্রিকেটকে সামনের দিকে আগাতে হয় তাহলে অবশ্যই আমাদের স্ট্রাকচারালগত, আমি বিশেষ করে বলবো ঘরোয়া ক্রিকেট, কারণ ঘরোয়া ক্রিকেটে যদি আমরা ভালো মানের কোনো বলারকে না খেলি তাহলে আসলে আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে যে ভালো মানের কোনো বলারকে ফেস করতে পারবোই না। এবং এই এক রশিদ খানই যথেষ্ট হবে তার পাঁচ ওভার অথবা ছয় ওভারে আমাদের দেশের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো সর্বসাকুল্যে আশা করব যে বাংলাদেশ দল ঘুরে দাঁড়াবে, হোপ হোপ করি, আশা করি যে ঘুরে দাঁড়াবে। আর দেখা যাক সামনে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।